এই শশা কিনতেছি একশো টাকা মন, শশা বিক্রি হয় দুশো টাকা। এই যে বস্তা বিশ টাকা, লেবার আছে পনেরো টাকা, আড়তদারি আছে আবার সেই সিলেট বিশ টাকা আছে লেবার, আড়তদারি আছে, আড়তদারি আছে, গাড়ি ভাড়া আছে আশি টাকা, গাড়ি ভাড়া দিয়ে আমাদের অনেক টাকা লস।
চার কাঠা জমি শশা করছি, করার পরে দেয়া আপনি দেখা গেছে একশো টাকা মন, দুইটি আড়াই টাকা কেজি শশা বেসন লাগে। আশি মন একশো মন তুললে হারিয়া পরে আর লেবার আর কাটাইছি না, সব এই লস।
নাকি এই শশা একশো টাকা আশি টাকা মন কিনে হারিয়াও একটা ট্রাক ভাড়া হইলো বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা ট্রাক ভাড়া, তারপরে দুইশো তিনশো বস্তা ভাড়াইতে পারি। যে এই শশা বেচিয়া নাকি আমাদের ট্রাক ভাড়া হয় না। এখন আমাদের এই যে গৃহস্থ আছে, গৃহস্থ এক যে ভাই এখন এই শশা লয়ে কই যাই আমরা, তোমরা লাভ হইলেও নেওয়ান লাগবো, লস হইলেও নেওয়ান লাগবো। এখন এই যে শশা কিনি কিনে আর আমরা রাত থেকে এখন বইরে বইরে দিতেছি গৃহস্থ গৃহস্থরে। ওখানে আমরা তো মনে হয় দুই চার পাঁচ লাখ টাকা লস এই ব্যবসা।
শশা আমাদের এলাকার কৃষকরা এখন বর্তমানে ক্ষেতের মধ্যে যায় নাই, যায় নাই বলতে দুই টাকা আড়াই টাকা কেজি কিনলে কি করবো? শশা এখন ক্ষেতের মধ্যেই এই লাউয়ের মতন বড় হইতাছে, ফসতাছে, এই অবস্থা আছে এখন কৃষকরা।